Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব দুশো ছয় পেজে সাত নম্বর অঙ্ক থেকে। তো সাত নম্বর অঙ্কে কি বলছে দেখো, সাত নম্বর অঙ্কটাতে বলছে পূরক ব্যবহার করে নিচে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। পূরক ব্যবহার করে, অর্থাৎ পূরক মানে কি কমপ্লিমেন্ট, তাই না? আমরা জানি কমপ্লিমেন্টের বাংলা নাম হচ্ছে পূরক। তো পূরক ব্যবহার করে নিচে দশ ভিত্তিক সংখ্যার বিয়োগফল নির্ণয় করো। তো চলো আমরা অঙ্কগুলো শুরু করি। তো প্রথমে যে অঙ্কটা দেয়া আছে দেখো, প্রথমের এই এক নম্বরে দেয়া আছে তেতাল্লিশ হাজার একশো এক মাইনাস পাঁচ হাজার বত্রিশ। তো এইটা আমাদেরকে সমাধান করতে হবে। তো এখানে আমি খাতায় প্রথমে উঠিয়ে নিলাম অঙ্কটা। ওঠানোর পরে এখন দেখো আমাদের এখানে সংখ্যা কিন্তু একটা, মানে এই যে পুরো এটাকে কিন্তু একত্রে সংখ্যা বলা হয়। এখানে সংখ্যা আছে একটা এবং অঙ্ক আছে কয়টা দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অর্থাৎ পাঁচটা আছে অঙ্ক। আর সংখ্যা আছে মূলত একটাই, যে তেতাল্লিশ হাজার একশো এক, এটা মূলত সংখ্যার অঙ্ক হচ্ছে পাঁচটা। তো আমরা জানি কি কমপ্লিমেন্ট নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে যে কয়টা অঙ্ক থাকবে সে কয়টা নয় যোগ করতে হবে। চলো অঙ্কটা শুরু করলে তোমরা বুঝতে পারবে। তো এখানে আমি তোমাদের বোঝানোর জন্য দাগ দিলাম, তোমাদের দাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমরা যে অঙ্কটা দেওয়া আছে সেটা আমরা উঠিয়ে নেব। উঠিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি তোমাদেরকে কি বলেছিলাম যে কমপ্লিমেন্ট বা পূরক নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে যে কয়টি অঙ্ক থাকবে সে কয়টি নয় নিতে হবে। তো প্লাস এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটা অঙ্ক আছে তাই পাঁচটা নয় নেবো। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি নয় নিলাম। তো তারপরে এখানে মাইনাস, এখানে যেই সংখ্যাটা আছে এই যে পাঁচ হাজার বত্রিশ, তো পাঁচ হাজার বত্রিশ আমরা নিয়ে নেব। তো নেওয়ার পরে দেখো এখন তোমাদের একটা প্রশ্ন হচ্ছে যে ম্যাম এই যে সংখ্যাটা আপনারা নিয়ে আসলেন, এই সংখ্যাটা কেন নিয়ে আসলেন বা কি দরকার ছিল? তো এই সংখ্যাটা আমাদের যদি কোনো অঙ্কে পূরক বা কমপ্লিমেন্ট নির্ণয় করার কথা বলে, তো সেক্ষেত্রে অবশ্যই প্রথমে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যায় যে কয়টি অঙ্ক আছে সেই কয়টি অঙ্ক সমান নয় নিতে হবে। তো এখানে দেখো আমরা জানি যদি কোনো অঙ্কের মাঝে কোনো অবাঞ্ছিত মানে সংখ্যা আমরা নিয়ে চলে আসি, তো সেখানে আমাদেরকে আবার তারই বিপরীত চিহ্ন যুক্ত করে দিতে হয়, কারণ যাতে আমরা পুনরায় আবার পূর্বের লাইনে ফিরে যেতে পারি। হয়তো এখন বুঝতে পারছো না, কিন্তু অঙ্কটা করলে বুঝতে পারবে। তো এখানে যেহেতু প্লাস দিয়ে আমি পাঁচটা নয় দিয়েছি, তো এখানে আমি মাইনাস দিয়ে পাঁচটা নয় দেবো। কেন দেবো বলো তো? যাতে আমি এই যে প্লাস মাইনাসে যদি কাটাকাটি করে দিই তাহলে দেখো আবারও কিন্তু আমি এই পূর্বের লাইনে ফিরে যেতে পারছি, তাই না? তো পূর্বের লাইনে ফিরে যাওয়ার জন্যই কিন্তু আমি আবার এর বিপরীত চিহ্ন দিয়ে এখানে বসালাম। তো এটা মূলত নাইন্স কমপ্লিমেন্ট, এটাকেই মূলত নাইন্স কমপ্লিমেন্ট বলে। এই যে নাইন্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট এটাকে নাইন্স কমপ্লিমেন্ট বলে। তো এটা আমি আর কি তোমাদের বোঝানোর জন্য লিখছি, তোমাদের লেখার দরকার নেই। তো এখানে আমি আবার কি করব, এই যে তেতাল্লিশ হাজার একশো এক আছে, তাই আমি তেতাল্লিশ হাজার একশো এক দিয়ে নেবো। তারপরে এখানে প্লাস ছিল তাই প্লাস দেব। তো এখানে দেখো নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই থেকে আমাদের পাঁচ হাজার বত্রিশ বিয়োগ করতে হবে। তো বিয়োগ করার পরে কত আসে দেখো, চলো এই যে এক দুই এক দুই তিন চার পাঁচ মাইনাস পাঁচ হাজার বত্রিশ। তো এখানে দেখো এসেছে এই যে চুরানব্বই হাজার নয়শো সাতষট্টি, চুরানব্বই হাজার চুরানব্বই হাজার নয়শো সাতষট্টি এটা কিন্তু এসেছে। তো এখন আমরা জানি কি নাইন্স কমপ্লিমেন্টের সাথে যদি আমরা ওয়ান যোগ করি তাহলে কিন্তু আমরা টেন্স কমপ্লিমেন্ট পাই, তাই না? যদি এই যে এখানে যে অ্যান্সারটা এই জায়গা থেকে নাইন্স কমপ্লিমেন্ট থেকে পেলাম সেই অ্যান্সারের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট পাবো, এই টেন্স কমপ্লিমেন্ট পাবো। তো এখানে আমরা টেন্স কমপ্লিমেন্ট পাবো। তার আগে দেখো এখানে মাইনাস চিহ্ন দিয়ে এই যে পাঁচটা নয় ছিল সেই পাঁচটা নয় আমি লিখে দেবো, দুই তিন এক দুই তিন চার পাঁচ। তো এখানে দেখো এই সেম এখানে আমাদের প্লাস ওয়ান এনেছি অঙ্কে, তাই আমাদের আবার বিপরীত চিহ্ন দিয়ে আবার একটা মাইনাস ওয়ান দেবো, কারণ যাতে যে প্লাস মাইনাস কাটাকাটি করলে আমরা আবারও পূর্বের লাইনে ফিরে যেতে পারি, এটাই কিন্তু অঙ্কের রুলস। তো তারপরে দেখো এটাকে আমরা টেন্স কমপ্লিমেন্ট বলবো, এই যে টেন্স কমপ্লিমেন্ট। তো তারপরে দেখো এখানে এই তেতাল্লিশ হাজার একশো একটা আমরা রেখে দেব। তো দেওয়ার পরে দেখো এখানে আমাদের কত আসবে, এখানে এক যোগ করলে চুরানব্বই হাজার নয়শো আটষট্টি আসে। তো তারপরে এখানে দেখো এই যে নিরানব্বই হাজার নয়শো এককে আবার এক দ্বারা যোগ করলে আমাদের কত আসে, এক লক্ষ দুই তিন চার পাঁচ। তো এখানে দেখো অঙ্কটা কিন্তু অনেক সহজ। তো তারপরে এখানে আমি কি করব, এই যে এইটা আর এটা যোগ করব, এই যে তেতাল্লিশ হাজার একশো এককে চুরানব্বই হাজার নশো আটষট্টি দ্বারা যোগ করব। যোগ করলে কত আসে দেখো, এই যে তেতাল্লিশ হাজার একশো এক যোগ চুরানব্বই হাজার নয়শো আটষট্টি, সরি আটষট্টি হবে। তো এখানে যোগ করলে এক, এই দেখো আসছে এক লক্ষ আটত্রিশ হাজার উনসত্তর, এক লক্ষ আটষট্টি, এক লক্ষ আটত্রিশ হাজার উনসত্তর মাইনাস এই যে এক লক্ষ। তো এখানে আমরা যদি আবার এটার থেকে ওটা বিয়োগ করি তাহলে যে শুধু থাকে আটত্রিশ হাজার উনসত্তর, আটত্রিশ হাজার উনসত্তর। এটাই কিন্তু আমাদের এক নম্বরের অ্যান্সার, অর্থাৎ সাতের এক নম্বরটার অ্যান্সার। অনেক সহজ ছিল কিন্তু, আশা করি বুঝতে পেরেছো। তো চলো এবার পরের অঙ্কটা দেখি। পরের অঙ্কটা হচ্ছে এই যে দেওয়া আছে সত্তর হাজার একাশি মাইনাস ছ হাজার নশো উনিশ, সত্তর হাজার একাশি মাইনাস নশো ছ হাজার নশো উনিশ। তো চলো এই অঙ্কটা আমরা সমাধান দেখে আসি। তো এখানে আমরা সেম প্রসেসে খাতায় অঙ্কটা উঠায় নেবো। নেওয়ার পরে দেখো এখানে আছে সত্তর হাজার একাশি, এই যে সত্তর হাজার একাশিটা আমরা লিখে নেব। নেওয়ার পরে দেখো এখানে আমাদের কয়টা অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। তো আমরা পাঁচটা নয় যোগ করব, এক দুই তিন চার পাঁচ যোগ করলাম। করার পরে এখানে মাইনাস দিয়ে যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা আমি বসিয়ে দেব। দেওয়ার পর এখানে যেহেতু আমি প্লাস দিয়ে পাঁচটা নয় দিয়েছি, তাই এখানেও আমরা মাইনাস দিয়ে পাঁচটা নয় দিয়ে দেবো, দুই তিন চার পাঁচ দিয়ে দেবো, যাতে এইটা আর এইটা কাটাকাটি হয়ে আবার পূর্বের লাইনটা আমরা ফিরে পাই। তো এখানে দেখো এটাকে বলে নাইন্স কমপ্লিমেন্ট, এটা হচ্ছে নাইন্স কমপ্লিমেন্ট। তো তারপরে দেখো এখানে আমি আবারও এই যে সত্তর হাজার একাশি লিখে দেবো। দেওয়ার পরে এই যে এখান থেকে এই যে নাইন্স কমপ্লিমেন্টটা থেকে আমরা অ্যান্সার পাই কত দেখো, পাঁচটা, এক দুই তিন চার পাঁচ মাইনাস মাইনাস উন ছ হাজার নয়শো উনিশ, তাহলে আসছে অ্যান্সার তিরানব্বই হাজার আশি। সে এখানে আমাদের যে তিরানব্বই হাজার আশিটা আসছে এই জায়গায় আমরা সেটা লিখে দেবো যে তিরানব্বই হাজার আশি অ্যান্সার আসলো। এটা কিন্তু নাইন্স কমপ্লিমেন্টের অ্যান্সার। তো নাইন্স কমপ্লিমেন্টের সাথে আবার যদি ওয়ান যোগ করি তাহলে আমরা পাই টেন্স কমপ্লিমেন্ট। তো এটা আসলে টেন্স কমপ্লিমেন্ট, টেন্স এখানে আমি সিপি দিয়ে দিলাম, তোমরা একটু বুঝে নিও শর্টকাট করে টেন্স কমপ্লিমেন্ট। তো এক দুই তিন চার পাঁচ, তো এখানে যেহেতু আমি প্লাস ওয়ান দিয়েছি তাই এখানে আমি আবার ফের বিপরীত চিহ্ন মাইনাস ওয়ান দিয়ে দিলাম, যাতে আবার পূর্বের লাইনে ফিরে যাই। এবার দেখো আমাদের কি আসে, এই যে সত্তর হাজার আশি একাশি আমরা লিখলাম। লেখার পরে এখানে দেখো এটা যোগ করলে আমরা কত পাই, এই যে এক যোগ করলে তিরানব্বই হাজার একাশি পাবো। তো মাইনাস দিয়ে এই যে এক দুই তিন চার পাঁচ মাইনাস ওয়ান এটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো এখানে আমাদের কি আসে, এখান থেকে আমরা এই যে এইটার এটা যোগ করবো আর ওইটা বিয়োগ করে দেবো। দেওয়ার পরে দেখো আমাদের কি আসে অ্যান্সার, এই যে সত্তর হাজার আট যোগ তিরানব্বই হাজার একাশি, তাহলে আসছে এই যে, আর এটা আমরা বসিয়ে দেবো এবার মাইনাস এই যে এখান থেকে আমরা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে এক যোগ করলে আমরা এক লক্ষ পাই। তো তারপরে এখান থেকে আমরা বিয়োগ করলে যে পাই তেষট্টি হাজার একশো বাষট্টি। এটা কিন্তু ছিল আমাদের অ্যান্সার দুই নম্বরটার। তো এবার চলো তিন নম্বরটা সমাধান দেখে আসি। তো তিন নম্বরটাতে কি বলছে দেখো, তিন নম্বরটাতে বলছে একুশ লক্ষ তিয়াত্তর হাজার নয়শো এক, একুশ হাজার না একুশ লক্ষ তিয়াত্তর হাজার নয়শো এক মাইনাস পাঁচ হাজার আটশো পঁয়ত্রিশ। তো এটা আমাদেরকে করতে হবে। তো চলো এইটারও সমাধান আমরা দেখে আসি। তো এখানে দেখো আমি অঙ্কটা তুলে নিলাম, নেওয়ার পরে দেখো এখানে কয়টি অঙ্ক আছে সেই কয়টি নয় নেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি আছে, তাই আমি সাতটি নয় যোগ করে দেব। এই যে এখানে আমি যেটা ছিল সেটা বসিয়ে নিলাম, নেওয়ার পরে দেখো এখানে সাতটি অঙ্ক আছে, তাই সাতটি নয় দিয়ে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ওই সেম প্রসেস, কিন্তু এখানে আলাদা কোনো নিয়ম নেই, এই একটা নিয়মেই কিন্তু আমরা তিনটা অঙ্ক কমপ্লিট করতে পারছি। তো এখানে দেখো এটা আমাদেরকে নাইন্স কমপ্লিমেন্ট বলা হয়, নাইন্স কমপ্লিমেন্ট। এই যে সি সিপি দিয়ে কিন্তু আমি কমপ্লিমেন্টকে নির্দেশ করছি, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখানে আমি কি করলাম, এখানে এই যে যে সংখ্যাটা ছিল একুশ লক্ষ তিয়াত্তর হাজার নয়শো এক, এটাই আমি রাখলাম। রাখার পরে এখানে দেখো আমি আবার কি করব, এই যে টেন্স কমপ্লিমেন্টের যে অ্যান্সারটা আসবে সেই টেন্স কমপ্লিমেন্টের অ্যান্সারটা আমি বসিয়ে দেবো। তো এখানে দেখো এখানে তোমরা হাতেও করতে পারো বা ক্যালকুলেটরেও করতে পারো, আমি এখানে হাতে করে দিলাম, তো তোমরা ইচ্ছা করলে ক্যালকুলেটরও ইউজ করতে পারো, সমস্যা নেই। তো এখানে আমরা জানি কি নাইন্স কমপ্লিমেন্টের যে অ্যান্সারটা আসবে সেই অ্যান্সারটা থেকে আমাদের ওয়ান যোগ করে টেন্স কমপ্লিমেন্ট করতে হবে, তাই আমি টেন যোগ করে দিই, ওয়ান যোগ করে টেন্স কমপ্লিমেন্ট করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে যেহেতু প্লাস ওয়ান আছে তাই আমি এখানে আবার একটা মাইনাস ওয়ান দিয়ে দেবো, যাতে আবার কাটাকাটি করে পূর্বে লাইনে ফিরে যেতে পারি। তো এবার দেখো এই অ্যান্সারটা কি আসে, এই যে তো প্লাস এখানে ওয়ান যোগ করলে জাস্ট পঁয়ষট্টি হয়ে যাবে, আর বাকি সংখ্যাগুলো একই থেকে যাবে। মাইনাস এই যে এখানে এক লক্ষ চলে আস এক কোটি চলে আসবে। তো এখানে আমি বসিয়ে নেব এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এখানে দেখো এইটা আর এটা আমরা যোগ করব। যোগ করার পরে দেখো এই অ্যান্সার কত এসেছে, এই যে যোগ করার পরে অ্যান্সারটা কিন্তু এসেছে এক কোটি একুশ লক্ষ আটষট্টি হাজার ছেষট্টি। তো এখানে আমরা সেটা বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পরে এখানে আমরা এক কোটি বিয়োগ করে দেব। তো বিয়োগ করলে এই যে এক কোটি বাদ চলে যাবে, যাওয়ার পরে দেখো থাকবে কত, একুশ হাজার আটশো সরি একুশ লক্ষ আটষট্টি হাজার ছেষট্টি কিন্তু আমাদের অ্যান্সার থেকে যায়। এটাই কিন্তু মূলত আমাদের সাত নম্বরের তিনের অঙ্কর সমাধান। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর অঙ্কগুলো কিন্তু অনেক সহজ ছিল। তো তারপরেও যারা আজকে আমার চ্যানেলের নতুন তাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হতেই পারে, স্বাভাবিক। তো তারা অবশ্যই পূর্বের যে এই অধ্যায়ের আমি nines complement, tens complement, ones complement, twos কমপ্লিমেন্টগুলো শিখিয়েছি দুশো দুই পেজের, তো এই অঙ্কগুলো প্লিজ তোমরা একটু দেখে আসবে, তাহলে তোমাদের এই অঙ্কটা বুঝতে অনেক সহজ হয়ে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আর যারা আজ নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।